ঈদ যাত্রা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে লাকসাম এসেছে বা লাকসামের আশেপাশে যে উপজেলাগুলোতে এসেছে, তারাই আবার সেই কাজের গন্তব্যে সেই কর্মস্থলে ফিরে যাচ্ছে। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি লাকসাম জংশন থেকে লাকসাম রেলওয়ে জংশনের বর্তমান চিত্র। আপনারা দেখতেই পাচ্ছেন লাকসাম রেলওয়ে জংশনের বর্তমান চিত্র। প্রচুর যাত্রী, সবাই আবার যে যার কর্মস্থলে ফিরে যাচ্ছে। অনেকে এসেছে প্রিয়জনের সাথে ঈদ করতে, পরিজন নিয়ে। এই যে অনেকে সিট না পেয়ে ট্রেনের ছাদে করে যাচ্ছে, এটা খুবই রিস্ক। তারপরেও তার কর্মস্থলেতে ফিরে যেতে হবে। অনেকে আত্মীয়র বাড়িতে বেড়াতে এসেছে। আপনারা জানেন লাকসাম একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে জংশন, অনেক মানুষ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকে গরমের মধ্যে অলরেডি ছাদ থেকে নেমে গেছে, আবার অনেকে বসে আছে। তীব্র তাপদাহ চলছে, আপনারা জানেন। অনেক মানুষ ছাদের উপরে বসে আছে। আসলে মানুষ কি করবে, টিকিটও পাচ্ছে না, কর্মস্থলে ফিরতে হবে। তাই যে যেভাবে পারছে সেভাবে ছুটে চলছে যার যার কর্মস্থলে।